السلام عليكم ورحمة الله نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين وبعد فعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون সম্মানিত দর্শক ও শ্রোতাম আশা করি মহান আল্লাহ অশেষ মেহের পানিতে সকলে ভালো এবং সুস্থ রয়েছেন দীর্ঘদিন পরে আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আল্লাহতালার সুক্রিয়া আল্লাহ তালা আবারও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নির্বাচন ঘিরে ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্র ফাঁস দ্বিতীয় কারবালা খুবই সন্নিকটে আপনারা জানেন গত তিরিশে জুন দৈনিক ইত্তেফাক পত্রিকা এবং দৈনিক ইত্তেফাক অনলাইন টেলিভিশনে একটি নিউজ এসেছে ভারত থেকে নির্বাচন ঠেকানোর ডাক দিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কারবালা কি তাহলে সন্নিকটে এ কথাটি আমরা কেন বলছি আপনারা জানেন হিন্দের দামামা বেজে গেছে এটি একটি চলমান প্রক্রিয়া এরাই শুরু করেছে আমি আরেকটু যদি বলি আল্লাহ সুবাহানা গজওয়াতুল হিন্দ শুরু করে দিয়েছে কারণ আপনারা জানেন স্বৈরশাসকের পতন এর মাধ্যমেই মূলত গাজুয়াতুল হিন্দির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এটি পৃথিবীর কোনো মানুষের দ্বারা এই শাসকের পতন আদৌ সম্ভব ছিল না এটি আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ এবং দয়া যার কারণে আমরা আজকে কথা বলতে পারতেছি তালা দুর্বল ছাত্রদের দ্বারা যারা কখনো আন্দোলন করতো না আল্লাহ তালা তাদেরকে বাছাই করেছেন তাদের মাধ্যমে এই স্বৈরশাসকের পতন ঘটিয়েছেন দীর্ঘ পনেরো বছর ধরে বিএনপি করেছিল এই স্বৈরশাসকের পতনের জন্য কিন্তু এই পতন হয়নি করে রাখা হয়েছিল এমতো অবস্থায় আল্লাহ তা আলা যেমন ভাবে ইসরায়েলের দের অহংকার জন্য করেছেন ক্ষুদ্র একটি দল হামাসের মাধ্যমে যেটি তারা কল্পনাও করতে পারত না ঠিক তেমনইভাবে এই ছাত্রদের মাধ্যমে আপনার এই আওয়ামী লীগের পতন হবে এটি শেখ সিনাও কোনো দিন কল্পনাও করে না যাদেরকে নিয়ে ভয় ছিল তাদের মাধ্যমে নয় বরঞ্চ যাদেরকে সে চিন্তাও করতো না কল্পনাও করতো না তাদের মাধ্যমে ছাত্র সমাজের মাধ্যমেই এই স্বৈরশাসকের পতন হয়েছে যদিও এই দেশের আপামর জনসাধারণ আপনার এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলেন কিন্তু মূল ভূমিকাটা ছিল ছাত্ররা কারণ নেতৃত্ব দিয়েছে তারা আর আল্লাহ সোহান তালা তাদের মাধ্যমে এটি ঘটিয়েছেন আল্লাহ তালা এদের মাধ্যমে করিয়েছেন এই দেশের আলেমদের দ্বারা কখনো এই বিপ্লব সম্ভব ছিল না কারণ আপনারা জানেন শাপলা সত্তরের পাশে মে যে ঘটনা ঘটল সেই ঘটনার পরে আপনার আলেম সমাজ বিশেষ করে হেফাজতে ইসলাম কয়েকজন মানুষ মারা গেছে সেটি পর্যন্ত তারা প্রকাশ করেন বরঞ্চ আমরা দেখলাম এই হেফাজতে ইসলামী পরবর্তীতে এই স্বৈরশাসককে কৌমি জননী উপাধি দিয়েছে হেফাজতের একটি অংশ কৌমি জননী উপাধি দিয়েছে আমরা দেখলাম যখন সাপলা সত্তরে গণহত্যা চালানো হলো তখন পরবর্তীতে আর কোনো কার্যক্রম আমরা দেখিনি বরঞ্চ আমরা দেখেছি যে দলে দলে হেফাজতে ইসলাম থেকে আলেমুল আমাদের পদত্যাগ করতে দেখেছি এর মানে আন্দোলন সংগ্রাম তাদের দ্বারা সম্ভব ছিল না বরঞ্চ তাদের ভিতরে উহান মৃত্যুর ভয় ঢুকে গিয়েছিল যার কারণে যখন স্বৈরশাসক হেফাজতের আলিমুল আমাদেরকে গ্রেফতার করা শুরু করলো আমরা দেখলাম ঢালাওভাবে হেফাজতের নেতাকর্মী পদত্যাগ শুরু করতেছে তাহলে এটার অবদান এটি ছাত্র সমাজের ভূমিকা আর আল্লাহ তালা এই ছাত্র সমাজদের দ্বারা এই স্বৈরশাসকের পতন ঘটিয়েছে কথাটা কেন বলতে হচ্ছে যে গজতুল হিন্দ বিশেষ করে দ্বিতীয় কার্বলা সন্নিকটে কারণ তারা বসে এই পতন ঘটার পরে এই আওয়ামী লীগ স্বৈরশাসক কিন্তু এখন বসে তারা ষড়যন্ত্র করছে বরঞ্চ বন্ধুরাষ্ট্রখ্যাত মুসলমানদের জাত শত্রু এই ভারতের বিজিবি সরকার প্রত্যক্ষ পরোক্ষভাবে এই আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এখানে তাদের যে স্বপ্ন অখণ্ড ভারত বাস্তবায়ন করা তার জন্য এই আওয়ামী লীগের পেতাত্তাদেরকে ব্যবহার করছে আর এই কারণেই দ্বিতীয় কারবালা সন্নিকটে আপনারা জানেন গজওয়াতুল হিন্দের প্রথম অংশে মুসলমানদের পায়ের টাকনু পর্যন্ত রক্ত হবে কেন কারণ এখানে দেশীয় অস্ত্রের ব্যবহার হবে আর আওয়ামী লীগ তারা পরিকল্পনা করছে এবং নির্বাচন ঠেকানোর ঘোষণা অলরেডি দিয়েছে আপনারা উবায়দুল কাদেরের ভিডিও ক্লিপ আপনারা লক্ষ্য করেছেন যেখানে তিনি এই নির্বাচন বাঞ্ছালের জন্য এবং নির্বাচনকে ঠেকানোর ঘোষণা দিয়েছে এর মানে বোঝাই যাচ্ছে যে সামনে তারা ভয়ঙ্কর রূপে ফিরবে এবং তারা ভিতরে ভিতরে সকল প্রস্তুতি নিয়েছে আপনাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই আপনারা সবাই চোখান খান খোলা রাখবেন বাংলাদেশের উগ্রবাদী হিন্দু মালাউনরা ইস্কনের সদস্যরা তারা ভারতে গিয়ে ট্রেনিং নিচ্ছে প্রশাসনের কোনো ভাই যদি আমার আলোচনা শোনেন গোয়েন্দা সংস্থার কোনো কর্মকর্তা যদি আমার আলোচনা শোনেন আমি আপনাদেরকে বলবো আপনারা তদন্ত করেন আমার কাছে একাধিক রিপোর্ট আছে এবং আপনারা খেয়াল করবেন এবং আপনারাও সেটি উপলব্ধি করতে পারবেন যে দেশের কিছু যুবক বয়সের কিছু হিন্দু সনাতনীদেরকে পাওয়া যাচ্ছে না তারা হঠাৎ করে দুই মাস তিন মাস পাঁচ মাসের জন্য উদাও হয়ে যাচ্ছে এখন এক সপ্তাহ পনেরো দিনের জন্য কেউ রথযাত্রায় যেতে পারে ধর্মীয় অনুষ্ঠানের জন্য যেতে পারে দুই মাস তিন মাসের জন্য কেউ নিজ দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে সময় ব্যয় করছে এটিও অবশ্যই তদন্তের দাবি রাখে আমি এদেশের প্রশাসন সহ এই দেশের আপনার উপদেষ্টাদের মধ্য থেকেও যদি আমার কেউ আলোচনা শুনে থাকেন তাহলে আমি তাদের কাছে আহ্বান করব যে আপনারা তদন্ত করেন যে এই দেশের যুবকেরা কোথায় যাচ্ছে এদেশের হিন্দু যুবকেরা কোথায় যাচ্ছে তারা দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস পর্যন্ত থাকতেছে না দেশে তারা ভারতে যাচ্ছে এবং সেখানে তারা ট্রেনিং নিচ্ছে ওই দেশে প্রকাশ্যে ট্রেনিং নেওয়া হয় আর বাংলাদেশের যুবকেরা সেখানে ট্রেনিং নিয়ে আসতেছে অলরেডি তারা একের পর এক ট্রেনিং নিয়ে বাংলাদেশে আসতেছে তো এজন্য এদেশের জনগণ ছাত্ররা সকল নাগরিকের উচিত হচ্ছে এই তথ্যগুলো কালেক্ট করা আপনার এলাকাতে আপনি চোখ কান খোলা রাখেন যে কেন তাদেরকে পাওয়া যাচ্ছে না তারা কোথায় এবং আপনারা দেখবেন তাদের যে ইস্কন মন্দিরগুলো আছে ইস্কন মন্দিরগুলোকে এমনভাবে প্রাচীর দেওয়া হয়েছে যে ভিতরে কি হচ্ছে বাহির থেকে সেটি দেখা যাচ্ছে না এজন্য তারা ভিতরে ইস্কন মন্দিরগুলোতে ট্রেনিং নিচ্ছে আপনারা এগুলো আইডেন্টিফাই করেন তদন্ত করে দেখেন যে তারা দ্বিতীয় কারবালার জন্য ফুল প্রিপারেশন নিচ্ছে আওয়ামী লীগ এবং এই দেশের উগ্র হিন্দুত্ববাদীরা একত্রতা ঘোষণা করে সামনে বড় ধরনের অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে অর্থাৎ দ্বিতীয় কারবালার জন্য তারা ফুল প্রিপারেশন নিচ্ছে এজন্য আমরা বলবো এই দেশের গোয়েন্দা সংস্থা যারা আছেন সামনে ভয়ঙ্কর কিছু ঘটার আগেই আপনারা তৎপর হন এবং খবর নিতে থাকেন যে তারা কি করতে চাচ্ছে ভারত থেকে আপনার তারা এখন বাংলাদেশে তাদের মিশন বাস্তবায়নের কার্যক্রম হাতে নিচ্ছে তারা চাচ্ছে যে এই দেশের মধ্যে একটি সাম্প্রদায়িক ডাঙ্গা লাগিয়ে তারা মুসলমানদের উপর দোষ দিয়ে আবার এখানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে এজন্য এই দেশের প্রত্যেকটা জনগণকে সচেতন থাকতে হবে তাদের পাতা পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না খুব সতর্ক হয়ে কাজ করতে হবে এ দেশের আলেমুল আমারাও সতর্ক থাকবেন মসজিদ মাদ্রাসা সহ সকল স্তরের মানুষ আমরা যদি সতর্ক থাকি তাহলে তাদের পাতানো ফাঁদে পা দিলে মুসলমানদেরই ক্ষতি হবে তবে তারা এটি করবেই তারা নাটক সাজাবে তারা সাম্প্রদায়িক ডাঙ্গা লাগাবে এবং মুসলমানদের উপর দূর দোষারোপ করবে তারা একটা ঘটনা ঘটিয়ে আবার দোষ দিবে যে মুসলমানরা এটা করছে এর অজুহাতে তারা ভারতের সামরিক বাহিনী এ দেশে প্রেরণ করবে এবং সামরিক হস্তক্ষেপ করবে তো নির্বাচন ঘিরে আওয়ামী লীগ ও ভারতের যে ষড়যন্ত্র এটি আপনার আজকে আপনারা জানেন দৈনিক যে ইত্তেফাক ডেলি ইত্তেফাকের মধ্যে বলা হচ্ছে যে ভারত থেকে উবায়দুল কাদের প্রকাশ্যে এসে নির্বাচন বাঞ্চালের ঘোষণা দিচ্ছে তারা তো হোয়াটসঅ্যাপ মিটিং করে টেলিগ্রামে মিটিং করে তাদের গোপন অনেক আইডি আছে অনেক এক গোপন গ্রুপ আছে সেখান থেকে তারা নির্বাচন বাঞ্ছালের এবং বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার জন্য চেষ্টা করছে কথা প্রসঙ্গে বলি যে গতকালকে আওয়ামী লীগের একজন কর্মী আমার এলাকার পাশে সে আমাকে প্রকাশ্যভাবে বলতেছে যে আলেমরা লুটপাট যা করার কাম করে নেন সামনেই কি আপনার আবার ভারত আওয়ামী লীগ আসতেছে আওয়ামী লীগ আরেকজনের কথা আমি বলি আমার খুবই কাছের একজন আওয়ামী লীগের কর্মী আমি যখন এই বিষয়গুলো সতর্ক করি তখন তিনি আমাকে সতর্ক করছেন যে হুজুর আপনাকে আমরা ভালোবাসি মহাব্বত করি আপনি এই কথাগুলো বলবেন না কারণ সামনে খুব ভয়াবহ দিন আসতেছে এর মানে তারা বলতেছে একটা একটা করে জামাত বিএমপি ধরবে মাটির পঞ্চাশ সাত কলে যদি থাকে তারা বের করে নিয়ে এসে তারা গণহত্যা চালাবে এই যে হুমকি এটা শুধু হুমকি না তারা আসলে এই দেশের মুসলমানকে ভয়ঙ্করভাবে মারবে তাদের যে জিজ্ঞাংসা তাদের যে রাগ তাদের যে ক্ষোভ তারা ক্ষমতার মুহে অন্ধ হইয়া ভারতের সাথে একত্রতা ঘোষণা করে এই দেশে মির্জাফরের ভূমিকা পালন করবে এবং এই দেশের মুসলমানকে মারবে মারবে তো মারবে তারা জঙ্গি বলে মারবে তারা জঙ্গিবাদ দমনের নামে এই দেশে তারা ডাঙ্গা সৃষ্টি করবে এজন্য তারা জঙ্গি বলতে মুসলমানদেরকে বোঝায় বিএমপি তাদের উদ্দেশ্য জামাত তাদের উদ্দেশ্যনা হেফাজত ইসলাম তাদের উদ্দেশ্য না এখানে যে বা যারাই ইসলামের কথা বলে ইসলামী ইমারার কথা বলে খেলাফতের কথা বলে ইসলামী শাসনের কথা বলে তাদেরকে তারা জঙ্গি বলে এবং তাদেরকে তারা জঙ্গি বলে মারবে আমরা এটা জানি দিবালুকের ন্যায় সুস্পষ্টভাবে আপনারা দেখবেন যে সামনে তারা ভয়ঙ্করভাবে মাঠে নামবে এবং এই দেশের মানুষকে তারা আগে থেকেই পরিকল্পনা নিয়ে রাখছে যে তারা ষড়যন্ত্র করে এর দায় বার আবার মুসলমানদের উপর চাপিয়ে দিবে এবং তারা মুসলমানদেরকে জঙ্গি বলে মারবে এজন্য আগে থেকেই যদি আমরা যত জনগণকে সতর্ক না করি আর জনগণও যদি সতর্ক না হয় তাহলে সামনের দিনে আপনি আমাকে মারার সময় জঙ্গি বলবে আর আপনি হাসতে থাকবেন যে জঙ্গি মারক কারণ আমাদের ব্রেনে তো এটা ঢুকাই দিছে জঙ্গিদের কোনো দেশ নাই জঙ্গিদের কোনো ধর্ম নাই জঙ্গিরাও মানুষ এই যে এই কথাগুলো বলে মানুষের ব্রেন ওয়াশ তারা করাই দিছে দীর্ঘ পনেরোটা বছর শাসক। আপনার মিডিয়াকে কন্ট্রোল করে তারা মিডিয়ার মাধ্যমে এই অপপ্রচার করে জনগণের মাথার মধ্যে এটা ঢুকাই দিছে যে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ এগুলোর জায়গা ইসলামে নাই মূলত জঙ্গিবাদ বলতে মূলত সন্ত্রাস বলতে তারা ইসলামকেই বোঝায় ইসলামের উত্থানকেই বোঝায় তারা কোনো ক্রমেই ইসলাম প্রকাশ হোক ইসলামী ইমারত প্রতিষ্ঠিত হোক ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হোক কোরআন সন্ন্যার আইন অনুযায়ী রাষ্ট্রবিশ্ব পরিচালনা হোক এটা তারা কখনোই চায় না এই কারণে তারা জঙ্গি অপবাদ দিয়ে মুসলমানদেরকে তারা কালার করে রাখছে এবং মুসলমানদেরকে আপনার প্রকাশ হইতে দেয় না এজন্য বলে দিব যে সামনে তারা ষড়যন্ত্র করবে এটাই সুস্পষ্ট কারণ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তো এই বার্তা নিয়ে আগমন করছেন এই কারণেই তো তিনি আসছেন যে সামনে সামনে মুসলমানদের উপর জাতিগত কিয়ামত আমদা হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ আর তাদের ফেতনার কারণে তাদের বাড়াবারের কারণে মূলত এই ঘটনাটি ঘটবে সুতরাং আগে থেকে আমরা সতর্ক হই আমাদের পরিবারের মানুষগুলোকে সতর্ক করি এবং আমাদের আশপাশের মানুষগুলোকে সচেতনতা তৈরি করি আল্লাহ তালা আমাদেরকে নিজেদেরকে সতর্ক হওয়ার আমাদের পরিবার সমাজের রাষ্ট্রের মানুষকে সতর্কিত করার তৌফিক দান করুন আরব্বাল আরামিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ